মার্কেটিং অফিসার আগ্রহ ফিড, এটা ফিড কোম্পানির একটি চাকরি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করছি। যখন মার্কেটিং অফিসার তারা এখানে নিয়োগ দিবে আগ্রহ ফিডে। আগ্রহ ফিডের মিল পণ্য Agroho cattle feed, mash feed, pellet feed, house feed এবং আগ্রহ ভুসি বাজারজাতকরণের জন্য সৎ, যোগ্য, কর্মঠ ব্যক্তির নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। লোকেশন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, বগুড়া এবং গাইবান্ধা। এখানে হবে মূলত আপনার জব লোকেশন চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, বগুড়া এবং গাইবান্ধা, এই জেলাগুলোয় আপনাকে নিয়োগ দেওয়া হতে পারে। তো এখানে কতজন নেবে তারা কিন্তু উল্লেখ করেনি এবং যেহেতু অনেকগুলো জেলায় এখানে তারা উল্লেখ করে দিয়েছে, সুতরাং আপনারা বুঝতে পারছেন অনেকগুলো লোক এখানে তারা কিন্তু নেবে মার্কেটিং অফিসার হিসেবে আগ্রহ ফিড কোম্পানিতে। এবং আপনাদেরকে বলে রাখি, বিশেষ করে ফিড কোম্পানি বা এই জাতীয় কোম্পানি, ফিড বা আপনার মাছের খাদ্য বা এই জাতীয় কোম্পানি যেগুলো আছে, এই কোম্পানিগুলো চাকরি করে কিন্তু মজা আছে, কারণ এই চাকরিগুলাই টার্গেট খুবই কম থাকে এবং এসব কোম্পানির টার্গেটগুলো কিন্তু সীমিত আকারে থাকে, অনেক বেশি টার্গেট থাকে না। যেরকম ঔষধ কোম্পানিগুলোতে প্রচুর পরিমাণ টার্গেট থাকে, কিন্তু এখানে তেমন টার্গেট কিন্তু এখানে থাকে না, অত বেশি টার্গেট থাকে না। এবং এই জাতীয় কোম্পানিগুলো টার্গেট ফিল আপ করাও খুব সহজ হয়। এখানে মার্কেটিং অফিসার হিসেবে ভালো চাকরি আপনারা এখানে করতে পারবেন, কারণ মার্কেটিং অফিসারের অন্য অন্য যে চাকরিগুলায় যত বেশি টার্গেট বা চাপ থাকে, এখানে তেমন কিন্তু চাপ এবং টার্গেট অত বেশি থাকে না। এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি কিন্তু বলছি। মার্কেটিং অফিসার আগ্রহ ফিড কোম্পানিতে তারা এখানে কিন্তু ভালো একটা স্যালারিতে, ভালো বেতনে এই চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, বগুড়া এবং গাইবান্ধায় নিয়োগ দেবে। তো দেখুন এখানে জব রেসপন্সিবিলিটি তারা বলছে, দেখুন উৎপাদিত পশু খাদ্য বিপণন করা, ডিলার ও রিটেলারের সাথে কাজ করা, গ্রাহককে বোঝানো ও তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক গড়ে তোলা, টার্গেট অনুযায়ী কাজ করা, নতুন মার্কেট ডিলার তৈরি করা, বাজার তদারকি ও খামার ভিজিট করা, অফিস ম্যানেজমেন্টকে প্রতিদিন রিপোর্ট প্রদান করা এবং রুট প্ল্যান, রুট চার্ট অনুযায়ী মার্কেটে কাজ করা, এটা মূলত কাজ। তো এখানেই দেখুন এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, এটা কিন্তু পুরোটা একটা ফুল টাইম চাকরি। এখানে আপনি টোটালি HSC পাশে আবেদন করতে পারবেন, অনার্স পাশ হলেও আবেদন করতে পারেন, তবে তারা কিন্তু HSC পাশে এখানে সুযোগ দিচ্ছে। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্ট, যদি আপনার 5 বছর, সর্বোচ্চ 5 বছরের অভিজ্ঞতা থাকে, আপনি এখানে ভালো সুযোগ পাবেন, সেটা তারা কিন্তু বলে দিয়েছে। এজ সর্বোচ্চ দেখুন 25 বছর থেকে 40 বছরের ভিতরে হলে আপনাকে আবেদন করতে পারবেন আপনি। ওয়ার্ক প্লেস মার্কেটে আপনাকে কাজ করতে হবে। জব লোকেশন নিজ এলাকা।
আপনার এই যে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা এই জেলাগুলোর প্রার্থীদের আবেদন করার জন্য তারা বলছে। এবং এই জেলার প্রার্থীগণ আবেদন করলে তাদের নিজ এলাকায় তাদের জব লোকেশান দেওয়া হবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে সুন্দরভাবে। সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে যদি আপনার সর্বনিম্ন 5 বছর অভিজ্ঞতা থাকে তাহলে এখানে আপনাকে সুযোগ তারা প্রদান করবে। জব লোকেশন হচ্ছে কুষ্টিয়া, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, রাজশাহী, সিরাজগঞ্জ। আবারও আপনাদেরকে তারা জব লোকেশন এখানে উল্লেখ করে দিয়েছে কুষ্টিয়া, গাইবান্ধা, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, পাবনা, বগুড়া, রাজশাহী এবং সিরাজগঞ্জে। এখানে স্যালারি কত দেবে তারা কিন্তু এখানে উল্লেখ করেনি যে কত টাকা স্যালারি এখানে তারা প্রদান করবে। স্যালারির সাথে সাথে আপনারা এখানে পাবেন টিএডিএ, মোবাইল বিল, উৎসব বোনাস, বেসিক ও কমিশন আপনি এখানে পাবেন। সকল প্রার্থীগণকে খামের ওপরে বড় অক্ষরে পদের নাম লিখতে হবে। আপনি যখন আবেদন করবেন অবশ্যই খামের ওপরে পদের নামটা লিখবেন। এবং কিভাবে আবেদন করবেন দেখুন, আগ্রহ প্রার্থীগণকে নিম্ন ঠিকানায় সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, নাগরিক সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জীবন বৃত্তান্ত সরাসরি অথবা ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে। যোগাযোগ আগ্রহ ফিড, বাড়ি নম্বর 150, রোড নম্বর 4, সেক্টর 2, উপশহর, রাজশাহী 6202, এই ঠিকানায় আপনাকে পাঠাতে হবে। এবং এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, তার মাধ্যমে আপনারা ঠিকানা বা অন্য কোনো বিষয় সম্পর্কে যোগাযোগ করে নিতে পারেন। 9টা থেকে 5টা অফিস চলাকালীন সময়ের মধ্যে ফোন দেবেন, তার ব্যতিরেকে অন্য সময় ফোন দেওয়া যাবে না, সেটা কিন্তু এখানে তারা বলে দিয়েছে। তো এই ছিল মূলত আগ্রো ফিডে মার্কেটিং অফিসারের একটি সার্কুলার। তারা অনেকগুলো লোক এখানে কিন্তু নেবে ভালো বেতনে, ভালো স্যালারিতে, HSC পাশে। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।